যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে আয়োজিত এক জমকালো ভারতীয় বিয়ের আসরে হঠাৎ হাজির হয়ে চমকে দিলেন বিশ্বখ্যাত পপ তারকা জাস্টিন বিবার। নিমন্ত্রণ না থাকা সত্ত্বেও এই সারপ্রাইজ উপস্থিতিতে বিয়ের অতিথিরা তো বটেই, আলোড়নের সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, বিবার শুধু বিয়ের অনুষ্ঠানে এসেই থেমে থাকেননি, কনের সঙ্গে তুলেছেন একাধিক ছবি, অতিথিদের সঙ্গে সময় কাটিয়ে দিয়েছেন জমিয়ে আড্ডা। তার প্রাণবন্ত উপস্থিতি রীতিমতো আনন্দে ভাসিয়ে দেয় সবাইকে। হঠাৎ এমন তারকাকে চোখের সামনে দেখে হতবাক হয়ে পড়েন বিয়েতে আসা উপস্থিত অতিথিরা। তবে সবচেয়ে অবাক হয়েছেন কনে নিজেই। নিজের ইনস্টাগ্রামে মজা করে কনে লিখেছেন, এরপরে আমি আর বিয়ে করব কি করে জানি না। এই পোস্ট ভরে যায় মন্তব্যে। এক নেটিজেন লেখেন, এটা তো জীবনের সবচেয়ে স্পেশাল সারপ্রাইজ। আরেকজন লেখেন, এমন মুহূর্ত ভোলার নয়। কেউ আবার সরাসরি আবদার করে লেখেন, জাস্টিন আমার বিয়েতেও এমনভাবে এসে চমকে দিও। ভারতীয় বিয়েতে বিবারের অংশগ্রহণ এবারই প্রথম নয়। এর আগেও তিনি হাজির হয়েছিলেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানির পরিবারের এক বিয়েতে। সেখানে একদিনে পারফর্ম করে পেয়েছিলেন প্রায় দশ বিলিয়ন ডলার। তবে এবারের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা, না কোনো চুক্তি, না কোনো পরিকল্পনা, শুধুই চমক আর খুশির মুহূর্ত।